আমার আবৃত্তি আপনাদের ভালো লেগে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে পাশে থাকার শুরু করছি কবিতা দাবি নিয়ে এসেছি কবি মাহবুব উল আলম চৌধুরী এখানে যারা প্রাণ দিয়েছে রমনার উত্তরমুখী কৃষ্ণচূড়ার তলায় যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে চলছে অসংখ্য রক্তের ছাপ সেখানে আমি কাঁদতে আসেনি। আজ আমি শোকের গৃহবল নই আজ আমি ক্রোধে উন্মত্ত নই আজ আমি অবিচল যে শিশু আর কোনো দিন তার পিতার ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না যে গৃহবধূ আর কোনো দিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না যে জননী খোকা এসেছে বলে উদ্ধাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়া লাগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল সে অসংখ্য ভাই বোনেদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যের লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয় উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি যারা আমার বিচারে হত্যা করেছে জন কিংবা আরো বেশি যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্র গন্ধ কৃষ্ণচূড়ার গাছের তলায় ভাসার জন্য মাতৃভাষার জন্য বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছে ওখানে একটি দেশের মহান সংস্কৃতির মর্যাদার জন্য আলাউলের ঐতিহ্য রবীন্দ্রনাথ কায়কোবাদ নজরুলের সাহিত্য ও কবিতার জন্য যারা প্রাণ দিয়েছে ওখানে পলাশপুরের মকবুল আহমেদের পুঁথির জন্য শিলের গাথার জন্য জসিম উদ্দিনের সজন বাদিয়ার ঘাটের জন্য যারা প্রাণ দিয়েছে ভাটিয়ালি বাউল কীর্তন গজল নজুলে খাতি সোনার যে খাতি আমার দেশের মাটি এই দুই লাইনের জন্য দেশের মাটির জন্য রমনার মাঠের সেই মাটিতে কৃষ্ণ চূড়ার অসংখ্য ছড়া মতো চল্লিশটি তাজা প্রাণ আর অঙ্কুরিত বীজের খোসার মধ্যে আমি দেখতে পাচ্ছি তাদের অসংখ্য বুকের রক্ত রামেশ্বর আব্দুস সালামের কচি বুকের রক্ত বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোনো ছেলের বুকের রক্ত আমি দেখতে পাচ্ছি তাদের প্রতিটি রক্ত কণা রমনার সবুজ ঘাসের ওপর আগুনের মতো জ্বলছে আর জ্বলছে এক একটি হিরে টুকরোর মতো বিশ্ববিদ্যালয়ের সেরা ছেলে চল্লিশটি রক্ত বেঁচে থাকলে জানা হতো পাকিস্তানের সবচেয়ে মূল্যবান সম্পদ যাদের মধ্যে রংলা আশ্রয় পেয়েছিল যাদের মধ্যে আশ্রয় পেয়েছিল শতাব্দীর সভ্যতার সবচেয়ে প্রগতিশীল কয়েকটি মতবাদ সেই চল্লিশটি রক্তে যেখানে প্রাণ দিয়েছে আমরা সেখানে কাঁধে আসেনি যারা এসেছিল ওখানে যারা এসেছিল নির্ধায় ভাবে হত্যা করার আদেশ নিয়ে আমরা তাদের কাছে ভাষার জন্য আবেদন জানাতেও আসেনি আজ আমরা এসেছি খুনি জালিমের আমরা জানি তাদের হত্যা করা নির্দয় ভাবে ওদের গুলি করা হয়েছে ওদের কারোর নাম তোমারই মতন ওসমান কারোর বাবা তোমাদেরই বাবার মতো হয়তো কেরানি পূর্ব বাংলার নিভৃত কোনো বাবা মাটির থেকে সোনা ফলায় হয়তো কারো বাবা কোন সরকারি চাকুরে তোমারই আমারই মতো যারা হয়তো আজকে বেঁচে থাকতে পারতো আমারই মতো তাদের কোনো একজনের হয়তো বিয়ের দিনটি পর্যন্ত ধার্য হয়ে গিয়েছিল মতো তাদের কোনো একজন হয়তো মায়ের প্রাপ্ত চিঠিখানা এসে পড়বার আসায় টেবিলে রেখে মিছিলে চোখ দিতে দিয়েছিল এমন এক একটি মূর্তিমান স্বপ্নকে বুকে চেপে জালিমেলগুলিতে যারা প্রাণ দিল সেই সব মৃত্যুর নামে আমি ফাঁসির দাবি করছি যারা আমার মাতৃভাষাকে নির্বাসন দিতে চেয়েছে তাদের জন্য আমি ফাঁসির দাবি করছি যাদের আদেশে এই দুর্ঘটনা ঘটেছে তাদের জন্য দাবি করছি। যারা এই দিয়ে ক্ষমতার আসনে আরোহণ করছে সেই বিশ্বাসঘাতকদের জন্য আমি ওদেরও বিচার দেখতে চাই খোলা ময়দানে সেই নির্দিষ্ট জায়গাতে শাস্তিপ্রাপ্তদের গুলিবিদ্ধ অবস্থায় আমার দেশের মানুষ দেখতে চায় পাকিস্তানের প্রথম শহীদ এই চল্লিশটি রক্ত দেশের চল্লিশ জন সেরা ছেলে বাবা মা বউ আর ছেলে নিয়ে এ পৃথিবীর কোলে একটি সংসার গড়ে তোলা যাদের স্বপ্ন ছিল যাদের স্বপ্ন ছিল আইনস্টাইনের বৈজ্ঞানিক তত্ত্বকে আরও গভীরভাবে বিশ্লেষণ করার যাদের স্বপ্ন ছিল আণবিক শক্তিকে কিভাবে মানুষের কাজে লাগানো যায় শান্তির কাজে লাগানো যায় তা সাধনা করা যাদের স্বপ্ন ছিল রবীন্দ্রনাথের বাঁশিওয়ালার চেয়েও সুন্দর একটি কবিতা রচনা করার সেই সব শখিত ভাইরা আমার যেখানে তোমরা প্রাণ দিয়েছ সেখানে হাজার বছর পরেও সেই মাটি থেকে তোমাদের রক্তাক্ত চিহ্ন মুছে দিতে পারবে না সভ্যতার কোনো পদক্ষেপ যদিও অসংখ্য মিছিল অস্পর্শ নিস্তব্ধতাকে ভঙ্গ করবে একদিন তবু বিশ্ববিদ্যালয়ের সেই ঘন্টা ধ্বনি প্রতিদিন তোমাদের ঐতিহাসিক মৃত্যুক্ষণ ঘোষণা করবে যদিও আগামীতে কোনো ঝড় ঝঞ্ঝা বিশ্ববিদ্যালয়ের ভীতি পর্যন্ত দিতে পারে তবু। তোমাদের শহীদে নামের উজ্জ্বল কিছুতেই মুছে যাবে না খুনি জালিমের নিপীড়নকারী কঠিন হাত কোনো দিনও চেপে দিতে পারবে না তোমাদের সেই লক্ষ্য দিনের আশাকে যেদিন আমরা লড়াই করে জিতে নেব ন্যায় নীতির দিন হে আমার মৃত ভাইরা সেদিন নিস্তব্ধতার মধ্যে থেকে তোমাদের কণ্ঠস্বর স্বাধীনতার বলিষ্ঠ চিৎকারে ভেসে আসবে সেদিন আমার দেশের জনতা খুনি জালিমকে ফাঁসির কাষ্টে ঝুলাবেই ঝুলাবে তোমাদের আশা অগ্নি শিখার মতো জ্বলবে প্রতিশোধ এবং বিজয়ের আনন্দে তোমাদের আশা অগ্নি শিখার মতো চলবে প্রতিশোধ আর বিজয়ের আনন্দ তোমাদের আশা অগ্নি শিখার মতো চলবে প্রতিশোধ এবং বিজয়ের আনন্দ নমস্কার